আজকে আজকে থার্টি ওয়ান না, আজকে থার্টি ওয়ান।
এটাই থার্টি ওয়ান। আসলে থার্টি ওয়ান হয় না, আমাকে তিরিশ তারিখ তো, এই জন্য ছেলে একটু রাগ করতেছে, থার্টি ওয়ান তো এখন হয় নাই। কিন্তু এটা কোনো মাংস না, এটা হচ্ছে মাছ। অবশ্য কি বলে এটা না, বস্তা ভরে রাঁধছে।
আচ্ছা আচ্ছা, মাছ মাসকলাই ডাল।
হ্যাঁ সেটাই, বস্তা ভরে রাঁধছে, খাইবো।
আর এটা হচ্ছে কি
বাংলা বাঙালি চাই।
টাকা।
আহ আচ্ছা আচ্ছা, এই কথা, ঠিক আছে। বাস বাস,
আরো থার্টি ফার্স্ট হইতে আরো তিরিশ মিনিট ভাই আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমরা সবসময় ভালো থাকি। তো Mrr_Rakib মানে মন যা চায় আর মন চায় সবসময় নিত্য নতুন কিছু করতে। তো এরই ধারাবাহিকতা আজকে আমরা একটু খাবার আয়োজন করছি। দেখা যায় আগামী দিন থার্টি ফার্স্ট নাইট, সেগুলোকে আমরা হয়তো আগামী দিনে করতে পারবো না, কারণ শুক্রবার শুক্রবার আমার ডিউটি থাকে, এই জন্য আমি করতে পারবো না। সজীব সজীব ফ্রি থাকে, তো সজীব করলে করতে পারে পার্টি টার্টি এগুলো আর কি। না আমরা সচরাচর হয় না, এবং আগামী দিনগুলোতে যে আমরা যে এরকম কোনো আনন্দ উৎসব করতে পারবো তারও কোনো গ্যারান্টি নাই। তো আমাদের আগামী মাসে হয়তোবা হয়তো বা আগামী মাসে রুমটা ছেড়ে দিতে হবে, আমাদের অন্য কোনো রুমে যাইতে হবে। তো সেক্ষেত্রে বিবেচনা করলেও দেখা যায় এটা আমাদের লাস্ট পার্টি, মানে এই রুমে। এরপরে আমরা সরাসরি লাইভে ভিডিও আসতে নাও পারতে পারি, কারণ এখন সময় সুযোগ বুঝে আমাদের ব্যবস্থা করতে হবে। যদি একটা ভালো রুম পাই ইনশাআল্লাহ, তাহলে আবার হয়তো আমরা লাইভ বা হোক বা এমনি জেনারেল ভিডিওগুলো হোক, এগুলো আমরা করতে পারবো, ট্রাই করবো যত সম্ভব। তো সেক্ষেত্রেই বলা, সেক্ষেত্রে এই সর্বশেষ ভিডিওটা করা। তো আমরা আজকে সুযোগ শেষ, আজকে কি বলে বালতি ভরে তরকারি রাঁধছে, যাতে আমরা আট দশ মাস খাইতে পারি একবারে। বালতি ভরে রাঁধছে, এটা দেখতে পারতেছেন বালতি। তো সজীব সাহেব তুমি কিছু বলো, আট দশ মাস যদি খাইতে পারো এরকম তরকারি রাঁধছে, এত তরকারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
হুম,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
আচ্ছা,
এখন আজকে যে অনুষ্ঠানটা আসলে থার্টি ফার্স্ট এখন হইতে তিরিশ মিনিট বাকি আছে,
অনেক সময় আছে, তাহলে আমরা ওয়েট করি,
ও বলতেছে থার্টি ফার্স্ট, ঠিক আছে?
আমাদের জন্য এটাই বর্তমান।
তাই আমি বলতেছি যে তুমি থার্টি ফার্স্ট বলতেছে, এখন তিরিশ মিনিট বাকি আছে, থার্টি ফার্স্ট না।
হুম, আচ্ছা,
যাই হোক, এখন যেটা এইটা আমার আমাদের যে এটা উপলক্ষে আমরা একটা পার্টি দিছি, যেটা পার্টিটার মেন আকর্ষণ হচ্ছে ডাল,
বস্তা ভরা ডাল।
ঠিক আছে? ও বলতেছে বস্তা বড় ডাল, আসলে আপনারা দেখেন নাকি বস্তা কিনা, ঠিক আছে? এই ডালটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে চিরচেনা একটা ডাল, যেটা বলে মাসকলাই ডাল।
না না না, বালতি ভরা ডাল।
মাছ দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, নতুন আইটেমই মাছ দিয়ে, সব সব জায়গায় মাছ দিয়ে নাও খাইতে পারি।
আসলে কত মাছ পাইনি আমরা, যদি শোল মাছ পাইতাম তাহলে এটা রেসিপিটা পরিপূর্ণ হতো। শোল মাছ পাইনি, তাই আমরা রুই মাছ দিয়ে করলাম।
আচ্ছা, রুই মাছ, হুম,
তো আশা করি শোল মাছ পাইনি দিকে খারাপ হবে না, ভালোই হবে। তো আপনাদেরকে খাওয়াতে পারবো না, তাই রাকিব আপনাদের দেখাচ্ছে। রাকিব একটু দেখাও ভিউয়ারদেরকে।
দেখাবো? ঠিক আছে, দেখাচ্ছি।
আশা করি ভালো হচ্ছে। ভালো থাকবেন আপনারা সবাই, সবার জন্য দোয়া করবেন। পুরোনো দিনের যে ভুলগুলো আছে সবাই শুধরে নেওয়ার চেষ্টা করব। নতুন করে আবার আমরা জীবনটাকে শুরু করব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয়। তো কি দেখাতে চাইছিলে তুমি এখানে? এখানে তো আমাদের কোনো গোস্ত নাই আজকে, তো আমাদের পার্টি তো গোস্ত পার্টি। আজকে হচ্ছে মাছে ভাতে বাঙালি, সারা বছর আমরা মাছ খাবো আগামী দিনগুলোতে ইনশাল্লাহ। কারণ গোস্ত সৌদি আরবে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই মাছ ভাতটা সবসময় পাওয়া যায় না। এই কারণে আমাদের আজকে মাছ ভাতের আয়োজনটা করা হয়েছে। তো সজীব সাহেব খুব কষ্ট করে এক বালতি ডাল রাঁধছে, জানি না এটা কয় মাস আমরা খাইতে পারবো, তো আমরা ট্রাই করবো যাতে বছর খানিক খাইতে পারি
বছর খানি বছরের শেষ দিন এই করছি, বছরের শেষ দিন আবার শেষ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো মানে আমরা এটা চাইতে চাইতেছি যাতে এক বছর পূরণ করতে পারি।
আল্লাহ আল্লাহ রহমতে এটা খবর দিব।
হুম। তো যদি আমরা এটা দেখি, ওখান থেকে একটা পেপার নাও, ওখান থেকে পেপার নিয়ে এখানে, ও আচ্ছা দিয়ে দিছে বাংলা ডেলিভারি।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা না, আমরা বাংলা ডেলিভারি দিয়ে দিই। হুম। আহ, কি রসালো লাগতেছে রে।
ওকে, তো টেস্ট মাছ।
দেখাচ্ছি মাছ। যাই হোক। মাছ তো মাংস হয়ে গেছে,
হুম, মাংসের অপূরণ করছে তো।
মাছ এটা মাংস হয়ে গেছে, এটা মাছ বলা যাবে না। তাহলে সেক্ষেত্রে আমরা এটা কি বলতে পারি? কারণ সবসময় আমরা বাংলাদেশে যদি খাই খাসি গরুর খাই, যেহেতু সৌদি আরব আছি, তাহলে মাছ যদি মাংস হয়ে যায় সেক্ষেত্রে এটা তা উটের মাংস হওয়া উচিত। কি বলো তুমি, ঠিক আছে না কথা?
মাছ মাছই,
ও মাছ মাছই তাহলে।
মাছের দাম বেশি না মাংসের দাম বেশি? সব মাছের
সৌদি আরব মাংসের দামই বেশি তুলনামূলকভাবে। যাক বিসমিল্লাহ, একটু ট্রাই করে দেখি রান্না বান্না যে যেরকম সেন্ট বার হইতেছে, তা খাওয়াতে এরকম আসে কিনা। তো একবার মাত্র মুখে দিলাম, তো ভালো লাগতেছে। সজীব বলতেছে এটা যদি আমরা একশো কনভার্ট করি তো কত দেওয়া যাইতে পারে? সজীব বললো নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে, তবে নাইনটি এইট হয়েছে।
আর ধনিয়া পাতা দেওয়া হয়েছে না,
যদি ধনিয়া পাতা দেওয়া হয়তো আর এক পার্সেন্ট বাড়তো। আর তার সাথে যদি আমরা মাংসের অভাবটা যদি ভালো মতো পাইতাম, মানে শশা লাগতো, শশার সালাডটা যদি দিতে পারতাম তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারতাম। তবে আমাদের সে উপলক্ষটা আমাদের ঠান্ডা আছে, ঠান্ডাতে আমরা অভাবটা পূরণ করবো। তো ঠিক আছে না?
তুমি খাই কত পার্সেন্ট দিলা?
এখনো খাই নাই ঠিকঠাক, পার্সেন্টেজটা কম ভাটকার কি বার করবো।
খাইলা কিভাবে?
এটা হচ্ছে একটা মাছ দিয়ে তরকারি, সেই মাছটা আমরা এক বছর খাচ্ছি, মানে উনিশ সাল থেকে দুই হাজার উনিশ সাল বলতেছি, দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত খাবো আমরা। তাহলে এক বছরে এটার টেস্টটা কতটুকু হইতে পারে? প্রতিদিন যদি আমরা নাইনটি নাইন পার্সেন্ট করে দেবো এক বছরে, তাহলে তিনশো পঁয়ষট্টি করে নাইনটি নাইন পার্সেন্ট।
এক বছর ধরে একটা মাছ খেতেছি। হ্যাঁ,
সেই হিসাবে এখন আমরা ক্যালকুলেটর নিয়ে নাই।
আমরা এক বছর পর্যন্ত খাই, দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত খাবো।
হুম, ওটাই এক বছর পর্যন্ত আমরা খাবো, এটা হচ্ছে আমাদের কথা। জানি না কে কতটুকু খাইতে পারে, এক বছর পর্যন্ত আমরা খেতে পারি। হুম, স্যার বলি খাওয়া
কত পার্সেন্ট দিলা তুমি?
খাওয়া দাওয়ায় ব্যস্ত আছি।
তো ভিউয়ার্স
কোন দিকে? এদিকে ভিউয়ার্স।
তো ভিউয়ার্স যেটা হচ্ছে এখন কথা, আমার মনে হচ্ছে রাকিব সাহেবের তরকারিটা খুব বেশি একটা টেস্ট হয়নি। আমি আপনাদের সামনে কত পার্সেন্ট দিব দিতে পারতেছে না, যদি সে টোয়েন্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট দেয় শুনতে খারাপ শোনা যায়, এই জন্য উনি মুখে বলতেছে না।
হ্যাঁ
যাই হোক, আপনারা বুঝে নিন। তো একটা জিনিস সবার কাছে তো ভালো হয় না, আমি নাইনটি নাইনটি এইট পার্সেন্ট দিছি, ধনিয়া পাতা দেই নাই, যে কারণে টু পার্সেন্ট কম আসছে আমার কাছে। উনি যেহেতু কোনো পার্সেন্টেজ দিল না, তো আমরা ধরে লাগলাম টোয়েন্টি থেকে থার্টি পাস করে নি। যাক, ইনশাল্লাহ নেক্সট ইয়ার রাকিব সাহেব একটা তরকারি রানবে, ওটা একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা। ওকে, থাকেন, আমরা আমাদের খাওয়া চলে চালাতে থাকি।
ইনশাল্লাহ।
বাই।
पट्टा वाली
ছেলে অনেক কথা বললো না।
आ गया, हम भी खा लेते हैं।
আমাদের এক পার্টনার আমাদের মমতাজ ভাই আ গিয়া।
कहाँ आ गया मुमताज भाई?
হ্যাঁ तो মমতাজ ভাই देखो इधर देखो,
ये बेकार पार्टनर है,
ये बेकार पार्टनर है, ये ये बहुत मजाक करता है इधर, ये इधर रहता है तो बहुत अच्छा लगता है।
सबसे बेकार पार्टनर है ये, बहुत बेकार पार्टनर है ये। खा ले खा ले, जान छुड़ा ले। ये खा लेता हूँ तो एक घंटा दो घंटा के बाद दूध पीऊंगा। मछली खाकर दूध नहीं पिया जाता है ना,
हम्म कोई बात नहीं है।
मछली खाकर दूध नहीं पिया जाता है।
हम्म
चावल के साथ खाओ, चावल के साथ।
हाँ?
হো গিয়া। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
अरे पानी खत्म।
আগামী এপিসোডে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। তো ভিডিও শেষ করার পর আবার চলে আসলাম, আমাদের সাথে আবার মমতাজ ভাই চলে আসছে।
मैं आज कोई कोई चावल सब खाएगा तो अपना आज नहीं पड़ेगा।
चलो देखता हूँ।
আহ মমতাজ ভাই এই ডালের বালতি নিয়ে আমরা ডাল খাচ্ছি, উনি ডাল খাবেন না, মানে ডাল বলতেছি এটা, মানে যখন যা মন চাচ্ছে তখন সেটাই আমরা বলতেছি।
बिस्मिल्लाह।
যাই হোক, ওটা বড় বিষয় না। তো এখানে বড় বিষয় হচ্ছে আমরা ভাত খাচ্ছি বাঙালি আনা, উনি ইন্ডিয়ান আনা আর রুটি খাচ্ছে। <laughs> এই হচ্ছে বিষয়। তো মমতাজ ভাই कैसा लगा?
बहुत अच्छा है।
कितना परसेंट देगा? कितना परसेंट परसेंटेज देगा कितना?
एक सौ एक परसेंट
আরে বাহ, মাশাআল্লাহ। তো সজীব যেখানে নাইনটি নাইন পার্সেন্ট দিছিল ওখানে এক পার্সেন্ট তাহলে যোগ হয়ে গেল, তো হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়ে গেল। আর আমি তো কি বললাম,
सही है।
দু হাজার একুশ সাল থেকে বাইশ সাল এক বছর খাইনি।
चावल के साथ बहुत अच्छा लगा।
তো ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত আছি সবাই তিনজন। তো দেখা হবে আগামী এপিসোডে। হয়তো জানি না মমতাজ আমাদের সাথে সেখানে থাকতে পারেও বা না থাকতে পারে, তার কোনো গ্যারান্টি নাই। তো দোয়া করবেন যাতে থাকতে পারে। তো আল্লাহ হাফেজ।